আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা গতকালকে গত ক্লাসে দেখেছিলাম কলকলার হরফ কিভাবে উচ্চারণ করতে হয় এবং কলকলার পরিচয় সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা শিখব তাশদীদের পরিচয়। তাশদীদের যে চিহ্নটা সেটা আপনারা অনেকেই দেখেছেন যে এটা হচ্ছে সিনের মাথাটার মতো। তো তাশদীদ কি বোঝায়? আসলে তাশদীদ বোঝায়, তাশদীদ যদি কোনো হরফের উপরে আসে তাহলে মনে করতে হবে একই জাতীয় দুইটা হরফ একসাথে সংযুক্ত হয়েছে, যুক্ত হয়েছে। যেরকম এখানে আমরা সাধারণত যদি আব্বা লিখতে যাই তাহলে হামজা বা জবর আব, এরপরে আরেকটা বা আলাদা লিখতে হবে, বা জবর বা, আব বা। কিন্তু তাশদীদ দিলে দেখা যায় দুইটা বা একসাথে হয়ে গেছে। যেরকম হামজা বা জবর আব, বা জবর বা, আমাকে আলাদা আরেকটা বা লেখার দরকার হইল না। তাহলে যদি কোনো হরফে আমরা তাশদীদ দেখি তাহলে মনে করতে হবে সেখানে দুইটা হরফ, একই জাতীয় দুইটা হরফ একসাথে সংযুক্ত হয়েছে। তাহলে দেখেন বা প্লাস বা, এখানে বায়ের উপরে তাশদীদ, এরপরে সিন প্লাস সিন, সিনের উপরে তাশদীদ। তাহলে আমরা দেখি কায়দার ভিতরে তাশদীদের পরিচয় বর্ণনা কিভাবে দিয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে লেখা হয়েছে যে তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়, দুইটা হরফ যেহেতু দুইবার পড়তে হবে। তো নিয়মটা কিভাবে পড়তে হবে? প্রথমবার তাহার ডান দিকের হরকতের, এখানে হরকত একটু মনোযোগ দিয়ে দেখেন যে হরকতের কথা বলা হয়েছে, হরফের কথা বলা হয় নাই। তার ডান দিকের হরকতের সাথে দ্বিতীয়বার নিজের দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে, তাহলে যে যে হরফটার উপরে তাশদীদ আছে এটা দুইবার পড়া যাবে। একবার তাহার ডান দিকের যে হরকত, হরকত বলতে এখানে এক জবর এক জের এক পেশকে হর হরকত বলে। তো হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, আমরা আগের ক্লাসগুলোতে দেখেছি। তো এই যে হরকত, আমরা ডান দিকের হরকত কি আছে, কাফের উপরে জবর আছে, তাহলে কিভাবে পড়তে হবে? প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে মিলায় পড়তে হবে। যেমন কাফ জাল জবর কাজ, কাজ জাল জবর জা, কাজ জা, কাজ জা। প্রথম বে তার ডান দিকের হরকতের সাথে পড়া হইলো, এরপরে নিজ হরকতের সাথে পড়া হয়েছে। এখন যদি মনে করেন যে কোন সময় অনেক জায়গায় দেখবেন যে তায়ের উপরে তাশদীদ, মাঝখানে দুইটা হরফ, কোনো হরকত নেই, জবর জের পেশ কোনো কিছুই নেই, তাহলে আমাদেরকে সরাসরি হরকতকে ধরতে হবে, কাফের হরকত, যে হরফে, অর্থাৎ যে হরফের উপরে তাশদীদ আছে এর ডান দিকে যদি দশটা হরফের পরেও হরকত থাকে তাহলে ওই হরকতের সাথেই মিলাই পড়তে হবে। মাঝখানে যদি ফাঁকা হরফ থাকে তাহলে তাদেরকে পড়া উচ্চারণ হবে না। তাহলে যেরকম মনে করেন যে জালে এবং শিনে কোনো হরকত নেই, সরাসরি তাশদীদ আছে তায়ের উপরে, তাহলে পড়তে হবে কাফ তাল জবর কাত, তাল জবর তা জবর তা, কাত তা, কাফ তা জবর কাত, তা জবর তা, কাত তা। তাহলে এখন আমরা আপনারা পড়বেন, হ্যাঁ। তাহলে কাফ জাল জবর কি হবে? কাফ জাল জবর কাজ, জাল জবর জা,
দাল জবর কাযা কাযা
কাযা কাযা, শিন তা জবর সাত,
শিন তা জবর সাত
তা জবর তা,
তা জবর তা সাতটা সাতটা
সাত্তা সাত্তা, মিম দাল জবর মাদ,
মিম দাল জবর মাদ
দাল জবর দা,
দাল জবর দা মাদ্দা
মাদ্দা, সিম জিন পেশ সুজ,
সিন জিম পেশ সুজ
সিন জিম পেশ সুজ,
সিন জিম পেশ সুজ
সিম বলেন কেন? সিন জিম পেশ সুজ,
সিন জিম পেশ সুজ
জিম জের জি,
জিম জের জি সুজ্জি সুজ্জি
সুজি সুজি, জা ওয়াও পেশ জু,
জা ওয়াও পেশ জু
ওয়াও জের we,
wow জের we জুই জুই জুই
জুউই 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 জুই বলে, হ্যাঁ জুইনা জুউই, দুই ঠোঁট গোল হবে, হ্যাঁ।
জুই
ইয়া পেশ ইউ,
ইয়া পেশ ইউ
আইন জিম জের ইজ, হ্যাঁ আইন জিম জবর আজ,
আইন আইন
জিম জের জি,
জিম জের জি ইউআজ্জি
ইউআজ্জি, লাম পেশ লু,
লাম পেশ লু
ইউআজ্জিলু,
ইউআজ্জিলু
ইয়া পেশ you,
ইয়া পেশ you
scene বা জবর সাব,
সিন বা জবর সাব সাব
ইউসাব, বা জের বি,
বা জের বি ইউসাব্বি
ইউসাব্বি, হা পেশ হু,
হা পেশ হু ইউসাব্বিহু
ইউসাব্বিহু, তা পেশ তু,
তা পেশ তু
নুন নুন জা জবর নাজ,
নুন জা জবর নাজ তুনাজ
তুনাজ, জা জের জি,
জা জের জি তুনাজ্জি
তুনাজ্জি, লাম পেশ লু,
লাম পেশ লু তুনাজ্জিলু
তুনাজ্জিলু, তা পেশ তু,
তা পেশ তু
হা দাল জবর হাদ,
হা দাল জবর হাদ
দাল জের দি,
দাল জের দি হাদ্দি তুহাদ্দি
হাদ্দি, তুহাদ্দি, সা পেশ সু,
সা পেশ সু তুহাদ্দিসু
তুহাদ্দিসু, তা পেশ তু,
তা পেশ তু
কাফ দাল জবর কায,
কাফ দাল জবর কায তুকায
তুকায, দাল জের জি,
জাল জের জি তুকাযযি
তুকাযযি, বা পেশ বু,
বা পেশ বু তুকাযযিবু
তুকাযযিবু, গাইন লাম জবর গল,
গাইন লাম জবর গল
লাম জবর লা,
লাম জবর লা গল্লা
গল্লা, কফ তা জবর কত,
কফ তা قد
গাল্লাকাত, কফ দাল জবর কদ,
غلقت قد দাল জবর কদ
দাল জবর দা,
দাল জবর দা কদ্দা
কদ্দা, মিম তা জবর মাত,
মিম তা জবর মাত কদ্দামাত
কদ্দামাত, কফ ত পেশ কুত,
কফ তা পেশ কুত
ত জের তি,
তা জের তি কুত্তি
কুত্তি, আইন তা জবর আত,
আইন তা জবর আত কুত্তিআত
কুত্তিআত, জা ওয়া জা ওয়াও পেশ জু,
জা ওয়াও পেশ জু
ওয়াও জের we,
wow জের we জু জু জু
জুউই, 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 জিম তা জবর জাত,
জিম তা জবর জাত
জুউইজাত, জুউইজাত, আইন ত পেশ উত,
জুউইজাত জুউইজাত আইন তা পেশ উত
তা জের তি,
তা জের তি উত্তি
উত্তি, লাম তা জবর লাত,
লাম তা জবর লাত উত্তিলাত উত্তিলাত।
উত্তিলাত, উত্তিলাত। তাশদীদ কি এবং তাশদীদের উচ্চারণটা কিভাবে হবে আমরা এখানে মোটামুটিভাবে আলোচনা করার চেষ্টা করেছি। তারপরে যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কোন জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।